বিএনপি সরকার গঠন করলে ফ্যামিলি কার্ডের মাধ্যমে নানা সুবিধা এক জায়গায় আনার পরিকল্পনা করা হয়েছে, জানালেন তারেক রহমান। চাঁদাবাজদের ভয় পাওয়ার দরকার নেই, তাদের হাতেও সম্মানের কাজ তুলে দেওয়া হবে, মন্তব্য জামায়াত আমিরের। মানুষের মধ্যে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা আছে, আসন্ন নির্বাচন সুষ্ঠু করতে সরকার বদ্ধপরিকর, মন্তব্য উপদেষ্টা আসিফ নজরুলের। বাংলাদেশে আসন্ন নির্বাচনে অনিয়ম হলেই কেবল জামায়াত ক্ষমতায় আসতে পারবে, দাবি হর্ষবর্ধন শ্রীংলার। এবং আইসিসিকে আগে না জানিয়ে সংবাদ সম্মেলন বিসিবি সভাপতি বুলবুলের ওপর ক্ষিপ্ত আইসিসির বোর্ড সদস্যরা, দাবি পিটিআইয়ের। সন্ধ্যা ৭টা নিউজের সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
বিএনপি সরকার গঠন করলে ফ্যামিলি কার্ডের মাধ্যমে নানা সুবিধা এক জায়গায় আনার পরিকল্পনার কথা জানিয়েছেন দলের চেয়ারম্যান তারেক রহমান। বুধবার রাজধানীর গুলশানে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কে মিট অ্যান্ড গ্রিট অনুষ্ঠানে তিনি এ পরিকল্পনার কথা জানান। আমার ভাবনায় বাংলাদেশ জাতীয় রিল মেকিং প্রতিযোগিতার বিজয়ীদের সঙ্গে অনুষ্ঠানটি হয়। প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, সরকারের অনেক প্রজেক্ট আছে, কিন্তু সেগুলো সমন্বিত নয়। ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা এই সুবিধাগুলো এক জায়গায় আনতে চাই।
এগুলো কাইন্ড অফ হ্যাফাজার্ড ভাবে চালু আছে, ফলে দেখা যাবে একই মানুষ কয়েকটা সাপোর্ট পাচ্ছে, যেটা ঠিক না। আপনার রিসোর্স নষ্ট হচ্ছে, একজন তিনটা সাপোর্ট পাচ্ছে, আরেকজন একটাও পাচ্ছে না। আমরা এই জিনিসটাকে একটু অর্গানাইজ করতে চাইছি থ্রু ফ্যামিলি কার্ড। আমরা এটাকে ইউনিভার্সাল এই জন্য রেখেছি, যেমন একজন কৃষকের স্ত্রী উনি যেমন পাবেন, একজন ভ্যান চালকের স্ত্রী উনিও পাবেন, আর একজন গভর্নমেন্ট অফিসিয়াল ওয়াইফ উনিও পাবেন অ্যাজ এ ওয়াইফ হিসাবে। কিন্তু আমার ধারণা, যেমন আপনিও হয়তো পাবেন, কিন্তু আমার ধারণা আপনি নিশ্চয়ই জিনিসটা নেবেন না, আপনি নেবেন কারণ আপনার তো প্রয়োজন নাই। তো বাংলাদেশে এই মুহূর্তে একটা হিসাবের মধ্যে, মানে একটা ফ্যামিলিতে এভারেজে 5 জন আছে, এইভাবে হিসাব করলে বাংলাদেশে 4 কোটি ফ্যামিলি আছে। আপনি যেই মানুষগুলোর কথা বললেন, আমাদের ফ্যামিলি কার্ডের আমরা যেটা লিফলেট দিচ্ছি, যেটা দেখে আপনার রিলটা বানিয়েছেন, ওখানে তো ডিটেল সব দেওয়া যায় না, স্বাভাবিক সব ডিটেল তো আর দিতে পারছি না আমরা, ওখানে স্পেস কম। তবে আপনার যে চিন্তাটা, এরকম এই চিন্তা আমাদেরও আছে। প্রথমে যারা ভালনারেবল তাদেরকে আমরা এইম করব, প্রথমে আস্তে আস্তে তাদেরকে আমরা দিব, এইভাবে করে আমাদের এরিয়াটা আমরা আস্তে আস্তে বাড়াবো।
চাঁদাবাজদের উদ্দেশ্যে জামায়াতের ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, চাঁদাবাজদের ভয় পাওয়ার দরকার নেই, তাদের হাতেও সম্মানের কাজ তুলে দেয়া হবে। সমাজে চাঁদাবাজদের আর মুখ ঢেকে চলতে হবে না, চাঁদাবাজরা সম্মানের সঙ্গে সমাজে বসবাস করতে পারবে। শনিবার গাইবান্ধার পলাশবাড়ি SM উচ্চ বিদ্যালয়ের মাঠে নিয়োজিত নির্বাচিত সমাবেশে তিনি এসব কথা বলেন।
শহীদ আবু সাঈদ এবং তার সঙ্গীরা যারা জীবন দিয়ে আমাদেরকে ঋণী করে গিয়েছেন, আমাদের ঘাড়ে তারা যে দায়িত্বের বোঝা রেখে গিয়েছেন, যে আমানতের বোঝা রেখে গিয়েছেন, তাদের মতো আমরা জীবন দিয়ে তাদের সেই আমানত রক্ষা করার জন্য আমরা লড়ে যাব ইনশাআল্লাহ। তাদের যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা ছিল একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, ফেসিবাদ মুক্ত, দুঃশাসন মুক্ত, আধিপত্যবাদ মুক্ত একটি মানবিক বাংলাদেশ গড়ার, যে বাংলাদেশে সকল ধর্ম বর্ণের মানুষ মিলেমিশে শান্তিতে বসবাস করবে এবং যার যার যোগ্যতা অনুযায়ী, দক্ষতা অনুযায়ী জাতি গঠনে, উন্নয়নে অবদান রাখবে, এখানে কোনো ধরনের বৈষম্য হবে না। এর জন্য তারা রাস্তায় নেমে স্লোগান দিয়েছিল, we want justice. আমরা চাই ন্যায় বিচার। আমরা সেই ন্যায় বিচার প্রতিষ্ঠায় প্রতিজ্ঞাবদ্ধ।
রাজধানীর তেজতুরি বাজার এলাকায় স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মুসাব্বির হত্যার অন্যতম শুটার মোহাম্মদ রহিমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। চাঁদাবাজি ও দখল বাণিজ্যের কারণে আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসী বিনাশ দাদা ওরফে দিলীপের নির্দেশে এ হত্যাকাণ্ড ঘটে। শনিবার সকালে ডিএমপির মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম এ তথ্য জানান। তিনি বলেন, চাঁদাবাজি ও দখল নিয়ন্ত্রণকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলছিল। সেই দ্বন্দ্ব থেকেই তার নির্দেশে রহিম এবং জিন্নাত কিলিং মিশনে সরাসরি অংশ নেয়। রহিমকে গতকাল নরসিংদী থেকে দুটি আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করা হয়েছে। এর আগে রহিমের আপন ভাই হত্যার অন্যতম পরিকল্পনাকারী বিল্লাল ও আব্দুল কাদেরকেও গ্রেফতার করা হয়। ইতোমধ্যে হত্যার দায় স্বীকার করে শুটার জিন্নাত আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছেন।
তেজগাঁও থানাধীন পশ্চিম তেজতুরী বাজার হোটেলের সুপারস্টারের গুলিতে অজ্ঞাতনামা দুর্বৃত্তের হত্যার উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা উত্তরের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান মুসাব্বিরকে গুলি করে। এই ঘটনায় মুসাব্বির সহ দুইজন গুলিবিদ্ধ হয়। আহত দুইজনকে স্থানীয় একটি হাসপাতালে প্রেরণ করা হলে কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ আজিজুর রহমান মুসাব্বিরকে মৃত ঘোষণা করেন। দেশব্যাপী আলোড়ন সৃষ্টিকারী এই ঘটনা নিহতের স্ত্রী বাদী হয়ে তেজগাঁ থানায় একটি মামলা দায়ের করেন। এর ধারাবাহিকতায় শুক্রবার ২৩শে জানুয়ারি নরসিংদী জেলার মাধবদী পৌরসভার মনোহরদী থানা এলাকায় জনৈক শাহজাহান খলিফা ভাড়াটিয়ার বসতবাড়ি হতে মুসাব্বির হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগজিন, ১২ রাউন্ড গুলি সহ হত্যাকাণ্ডে অংশগ্রহণকারী অন্যতম শুটার রহিমকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে নরসিংদী জেলার মাধবদী থানায় অস্ত্র আইনে একটি মামলা দায়ের করা হয়েছে।
আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, দীর্ঘ ১৭ বছর পর একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। মানুষের মধ্যে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা আছে। নির্বাচন সুষ্ঠু করতে সরকার বদ্ধপরিকর। শনিবার দুপুরে মাদারীপুরের সার্কিট হাউসে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন। আইন উপদেষ্টা এ সময় বলেন, জেলা প্রশাসন ও পুলিশ বিভাগ প্রস্তুত আছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর গুরুত্বপূর্ণ নির্বাচন এটি। এই নির্বাচনের দুটি বৈশিষ্ট্য আছে। পোস্টাল ব্যালটে ভোট হচ্ছে, প্রবাসীরাও প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, গণভোটও হচ্ছে। বাংলাদেশের গণতন্ত্র আইনের শাসন শক্ত হোক, অনেক বেশি দৃঢ়তর হোক, এজন্য হ্যাঁ ভোট দেওয়া জরুরি। এবি পার্টির চেয়ারম্যান ও ফেনী ২ আসনের ১০ দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী মজিবুর রহমান মঞ্জু বলেছেন, সংস্কার নস্যাৎ করে ফ্যাসিবাদকে ফেরানোর চেষ্টা চলছে, দেশের খারাপ প্র্যাকটিস চলছে। শত শহীদের রক্তের অঙ্গীকারের দেশকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে, এর জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। শনিবার ফেনীতে ১০ দলীয় ঐক্যের প্রার্থীর অফিস উদ্বোধন উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি।
শহীদ ওসমান হাদি হত্যার পরে তার খুনিদেরকে যেভাবে ভারতে পালিয়ে যাওয়ার জন্য বাংলাদেশের কিছু গোপন শক্তি ব্যবহার করা হলো, ভারতও সেখানে সহযোগিতা করলো, সেখানে আমরা সকল রাজনৈতিক দলকে একই সাথে সোচ্চার কণ্ঠে আমরা পেলাম না। তাহলে আমাদের মধ্যে কয়েকটি সংখ্যা তৈরি হলো। একটি হলো এই আধিপত্যবাদের ভয়, দ্বিতীয় হলো চাঁদাবাজি, দখলদারিত্বের ভয়, তৃতীয় হলো আমাদের সংস্কারকে নস্যাৎ করে আবার একটা ফেসিবাদী ক্ষমতায় আরোহণ করার একটা প্রবণতা।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। বাংলাদেশে আসন্ন নির্বাচনে অনিয়ম হলেই কেবল জামায়াত ক্ষমতায় আসতে পারবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশে ভারতের সাবেক হাইকমিশনার ও বর্তমান রাজ্যসভার সদস্য হর্ষবর্ধন শ্রীংলা। তার দাবি, সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো জিততে পারেনি, ভবিষ্যতেও পারবে না। শুক্রবার পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন ভারতের সাবেক পররাষ্ট্র সচিব।
भारत की तरफ से आपने देखा होगा स्टेटमेंट कि हमें एक फ्री, फेयर, इंक्लूसिव इलेक्शन चाहिए जिसमें सभी दल शामिल हो सकें।
वो स्थिति मैंने अभी तक नहीं देखा। चुनाव होंगे नहीं वो भी हमें पता नहीं है। वहाँ पे सुरक्षा का बहुत मतलब कंसर्न है वहाँ पे, और अगर चुनाव होगा भी किस स्थिति में होगा, कैसे होगा, वो हमें देखना होगा। बहुत सारे अनसर्टेनिटीज हैं, प्रश्न हैं, और इसमें हमें सोचना चाहिए।
क्वेश्चन, अगर जमात वहाँ पे जीतता है तो जमात के हाथ में बांग्लादेश चला जाएगा।
जमात फ्री एंड फेयर इलेक्शन में कभी जीत नहीं पा सकता, जीत नहीं सकेगा। इतिहास में इन्होंने 5 और 7% से ज़्यादा कभी वोट नहीं लिया। उनका पॉपुलर सपोर्ट नहीं है। किसी ने उनको आगे बढ़ाया, वो भी अगर अनफेयर इलेक्शन हो, रिग्ड इलेक्शन हो, तभी ये आ सकते हैं, नहीं तो बिल्कुल आना।
সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসন্ন টি-20 বিশ্বকাপে নিজেদের ম্যাচগুলো ভারত থেকে সরানোর শেষ চেষ্টা হিসেবে আইসিসি ডিসপিউট রেজলিউশন কমিটিতে চিঠি দিলেও সেই উদ্যোগ কার্যত ব্যর্থ হতে চলেছে। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়, বিসিবির এই আবেদন শুনানির যোগ্যই নয়, কারণ ডিআরসির কার্যপরিধির বাইরে এই বিষয়টি পড়ে। সম্প্রতি আইসিসি বোর্ড মিটিংয়ে ভোটাভুটির মাধ্যমে বিসিবির ম্যাচ ভারতে রাখার সিদ্ধান্ত নেওয়া হলে সেটি বাতিল করাতে বিসিবি ডিআরসির দ্বারস্থ হয়। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে বিসিবির একটি সূত্র জানায়, বিসিবি সব সম্ভাব্য পথ খোলা রাখতে ডিআরসিতে গেছে। যদি ডিআরসি বিসিবির পক্ষে রায় দেয়, তাহলে শেষ ভরসা হবে সুইজারল্যান্ডের Court of Arbitration for Sports। অর্থাৎ আইসিসি বোর্ড অব ডিরেক্টরস যে সিদ্ধান্ত নিয়েছে তার বিরুদ্ধে ডিআরসির কোনো শুনানি করার এখতিয়ারই নেই। আইসিসির একটি সূত্র পিটিআইকে জানায়, বাংলাদেশ ডিআরসিতে যেতে পারে, কিন্তু নিয়ম অনুযায়ী এই মামলাটি শোনারই সুযোগ নেই, কারণ এটি বোর্ড অব ডিরেক্টরসের সিদ্ধান্তের বিরুদ্ধে। পাশাপাশি আইসিসি বোর্ডের সদস্যরা বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের ওপর ক্ষুব্ধ। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিএনপি সরকার গঠন করলে ফ্যামিলি কার্ডের মাধ্যমে নানা সুবিধা এক জায়গায় আনার পরিকল্পনা করা হয়েছে, জানালেন তারেক রহমান। চাঁদাবাজদের ভয় পাওয়ার দরকার নেই, তাদের হাতেও সম্মানের কাজ তুলে দেওয়া হবে, মন্তব্য জামায়াত আমিরের। মানুষের মধ্যে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা আছে, আসন্ন নির্বাচন সুষ্ঠু করতে বদ্ধপরিকর সরকার, মন্তব্য উপদেষ্টা আসিফ নজরুলের। বাংলাদেশে আসন্ন নির্বাচনে অনিয়ম হলে কেবল ক্ষমতায় আসতে পারবে জামায়াত, দাবি হর্ষবর্ধন শ্রীংলার।
আইসিসিকে আগে না জানিয়ে সংবাদ সম্মেলন, বিসিবি সভাপতি বুলবুলের ওপর ক্ষিপ্ত আইসিসির বোর্ড সদস্যরা, দাবি পিটিআইয়ের। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।